আজকে অষ্টমী, তাই সবাইকে জানাই শুভ অষ্টমী, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। কলকাতাতে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, সুন্দরবনে কেমন ঠাকুর উঠেছে সেগুলো দেখার পালা। আর অষ্টমী আর এবছর করতে পারলাম না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের সকাল ছটাতে যাওয়ার কথা ছিল, কিন্তু বেরোতে বেরোতে বেলা হয়ে গেল। বাইরে কিন্তু প্রচন্ড রোদ্দুরও আছে। আর তাছাড়া কালকেরে একটার সময় ফিরেছি, মানে ঘুমোতে দুটো বেজে গেছিল, তাই সকালে উঠতেই পারছিলাম না। তো যাই হোক, আলটিমেট রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমি এই যে যেহেতু বাইকে যাব, তার জন্য এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকে জার্নিটা তোমরা সঙ্গে থেকো, অবশ্যই ভালো লাগবে, কারণ সুন্দরবনে যাচ্ছি, সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবো আশা করছি যতটা সম্ভব। হ্যাঁ, আর এই যে কালকে তো নতুন হেলমেটটা কেনা হয়েছিল, সেটাকে এবার আমার মাথায় বোঝা চাপাতে হবে। এভাবেই বোঝা চাপিয়ে কিন্তু আমি যাচ্ছি সুন্দরবন। লং ড্রাইভে বেরিয়ে পড়েছি। যেদিকে সূর্যটা আছে সেই দিকে মুখ করে আমাদের যেতে হচ্ছে, তার জন্য সামনে কিন্তু পুরো রোদ। যে বাড়ি থেকে নটার সময় বেরোলাম, এখন নটা পনেরো বাজে। বাইকের হাওয়া দিতে হচ্ছে, এই যে এখন হাওয়া দেওয়া হচ্ছে। আর এই যে ভেতরে কিন্তু ঠাকুর ক্যানিং হসপিটাল, আধা ঘন্টার মধ্যে কিন্তু আমরা ক্যানিং পৌঁছে গেলাম। এই যে এদিকে স্টেশন আর এদিকে বাস স্ট্যান্ড। ক্যানিং স্টেশন রোডের দিকে কিন্তু এই যে দুই সাইডে দেখতে পাচ্ছ ফল পট্টি, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দাদার কাছ থেকে একটা এক্সট্রা করে নিলাম। এখানে চারটে চারটে লেবু কিন্তু কত, পঞ্চাশ টাকা, তাই তো? আর ওটা কত বললেন? ও তিনটে পঞ্চাশ, ওটা একটু বড় সাইজে। ঠিক আছে, thank you. Apple কত করে?
একশো টাকা, নব্বই টাকা।
আর নিলাম তো, টাকা দিয়ে দিয়েছি। এই যে আপেল আর লেবু নেওয়া হয়ে গেছে, আর কিছু নেবো না, ওই সামনে মিষ্টি নেবো। এটা বারো টাকা পিস বলছে, এটাই নিয়ে নি। আপাতত মিষ্টি কেনা, ফল কেনা সব কমপ্লিট হয়ে গেছে। এবারে সজ্জা কি নৌকোঘাট স্টেশন বলতে যাচ্ছিলাম, এবার নৌকোঘাট যেতে হবে। এখানেই পুরো কালঘাম বেরিয়ে গেল। এই যে ছেলে কিন্তু জল তেষ্টা পেয়ে গেছে, প্রচন্ড রোদ্দুর, বাস টোটো ম্যাজিক সব বসছে। এইটুকু জ্যামটা পেরিয়ে গেলেই কিন্তু ভালোভাবে যাওয়া যাবে। পেট্রোল পাম্প, এখান থেকে পেট্রোলটা ভরে নিয়ে নিয়ে আবার চলে দশটা বাজে, আমরা চলে এসেছি সোনাখালী ব্রিজ। হ্যাঁ, সোনাখালী ব্রিজ মানে বাসন্তী আর সোনাখালী, এই ব্রিজটাই ধরে রেখেছে। আর হ্যাঁ, বোট যাচ্ছে, বোট, এই দেখ সব সুন্দরবন ঘুরতে যাচ্ছে, কিন্তু সুন্দরবন ঘুরতে এই নৌকোগুলো বা বোটগুলো যাচ্ছে এদিকে, এটা কিন্তু গোসবা। আর এদিকটা ছিল ক্যানিং। আর এই যে সামনে কিন্তু নতুন হাট বা ঝড়খালি যেটা, সেদিকেই যাচ্ছে।
সবাই কিন্তু এক এক করে অঞ্জলি দিয়ে বেরোচ্ছে, কোনো অঞ্জলি চলছে। সূর্যকে মেঘ ঢাকা দিয়ে দিয়েছে হালকা। এই ওয়েদারে যেতে যা লাগছে, যখন রোদ্দুর বেরিয়েছিল হেভি কষ্ট হচ্ছিল, কিন্তু এখন বেশ ভালোই লাগছে। দেখো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমরা নতুন হাট চলে এসেছি। আর এই যে নতুন হাট থেকে সোজা গেলেই কিন্তু ঝড়খালি, আর আমরা জাস্ট বাম সাইডে বেঁকে যাবো, তাহলে চলে যাবো একদম নৌকো ঘাটের রাস্তা। তো এগারোটার সময় এই যে নৌকো ঘাটে এলাম। আলটিমেট নটার সময় বেরিয়েছি, এগারোটা মানে মাঝখানে কটা ঘন্টা, দু ঘন্টা লেগেছে। তো এই দু ঘন্টার মধ্যে নৌকো ঘাটে এলাম। এবার ওই পারটা যেতে হবে, এখন পুরো সার ভাটা হয়নি, মোটামুটি জোয়ার আর ভাটার মাঝখানে আছে, যেতে পারবে মনে হচ্ছে বাইকটা, যেতে তো হবেই বাইকে নিয়েই, তাই না?
তুলে নিয়ে যেতে হবে।
তো এখানে নৌকো ঘাটে ভাড়া বাইক সমেত আমাদের নিল পঞ্চান্ন টাকা। লাগেজ হয়ে গেছে আমাদের, মানে সেইগুলো এই যে বাঁধা ছিল একটা, সেটাকেও খুলতে হচ্ছে, নইলে ডিসব্যালেন্স হয়ে যাবে নামাতে, মানে ওখানে নৌকোতে বাইকটা তুলতে। কোনটা ধরবো?
হেভি
আমি আমি দিয়ে আসছি, চলো
হ্যাঁ বাবু
আছে, হেভি
দিয়ে এসে আবার গাড়ি নিয়ে
চল।
হেভি মানে ভারী।
হ্যাঁ এদিকে আমার পিঠে কিন্তু দুটো আছে। চল, পুজোর সময় যেহেতু সেই জন্য একটুখানি ব্যাগপত্র বেশি হয়ে গেছে। ওখান থেকে নামতেই আওয়াজ হলো,
এই
দিয়ে দিল। মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে ওপারে যেতে।
বাই বাই।
নদীর জল একদম শান্ত, মানে পুকুরের জল যেমন শান্ত থাকে ঠিক তেমন। ওই যে ওই পারটায় আমরা যাবো। এই যে এবারে নৌকো ঘাটে চলে এলাম, এবার এক এক করে সবাই নামবো। ওই নৌকো ঘাটটাই কিন্তু আমরা মানে যাতায়াত করি, এটা পুরোনো নৌকো ঘাট, এখানেই মনে হচ্ছে পুরোনো নৌকো ঘাটেই নৌকোটা দাঁড়াবে। সাড়ে এগারোটা বাজে, পুরো কুড়ি মিনিট মানে সবকিছু ধরে আধা ঘন্টা মতো লাগলো। এবার কুট্টুসের এত জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছে। এবার যেতে হবে, আর পাঁচ সাত মিনিটের মধ্যে চলে যাবো। কি নিচ্ছ? লিমকা নাও নইলে। হ্যাঁ লিমকা, তার সাথে এক লিটার জল। হ্যাঁ আর কুট্টুসের কিটক্যাট গিফট ছিল, সেটাও নেওয়া হয়েছে, তার সাথে দেবদাদারও। হ্যাঁ ওটা লেবু দিয়ে মামাকে বলবি একটুখানি আয়েস করে ওই যে লেবু নুন আর কি সব দিয়ে বানায় সেরকম বানিয়ে দিতে। চলো ওই ঠান্ডা জলটা খেতে পারতে। চলো বাড়ি গিয়ে খাবে, ঠিক আছে? আর চেনা যাবে না, সুন্দরবনে চলে এসেছে না, আর আমাকে চিনতেই পারবে না। গায়ের রং একদম সুন্দর ভাবে কালার, যেমন মানে উনুনের কাছে বসে যে গায়ের রংটা হয়, তার থেকে কিন্তু এই সুন্দরবনে ঘুরলে ডবল রং হয়ে যাবে, সুন্দর উজ্জ্বল চকচকে। একবার চান করে নেবো। উফ, এই যে দুদিকে দুটো পাখা চলছে, তাও কিছু মানছে না, এত গরম লাগছে।
হাতটা রাখো, show your hand. In your mouth.
In your mouth বাবা।
খেতে বসে গেছে। আমরা কিন্তু এরকম ভাবে সবাই গোল হয়ে বসে পড়ি। কুটুস আগে শুরু করেছে, ও তো সকাল থেকে মামার বাড়ি আসবে বলে কিছুই খায়নি। দেখো এখন রাত নটা বাজে, আজকেই তো বাড়িতে এলাম, আর আজকেই আবার ঠাকুর দেখতে যাচ্ছি রাত্রেবেলায়। ঘুগনি লুচি খেয়ে দিয়ে পেট মোটা করে তবেই কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি, বাইরে খাবো না বলে জামাইয়ের পকেট বাঁচানোর জন্য সবাই খেয়ে দিয়ে যাচ্ছে কিন্তু। তো যাই হোক, আজকে কিন্তু এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর ঘেমে যাচ্ছে বলে কোনো মেকআপ নেই আজকে, কিন্তু একদম সিম্পল ভাবেই যাচ্ছি। ওদিকে বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, বাইকে করে ঘুরতে যাচ্ছি। চলো, এই যে কই, এই তো বৌদি,
বৌদি কই দেখি, বৌদি কই, কুট্টুস কই? মা ওই আছে, তারাই বেরিয়ে গেল।
চলো চলো। এখন আমরা যাচ্ছি বালিবাজারে ঠাকুর দেখতে অষ্টমীর রাতে। এই যে এত ভিড়, মানুষের থেকে গাড়ির এত জ্যাম যে আমরা মানে এত দূরেও গাড়ি রেখে আবার মানে অনেকটা দূরে গাড়ি রেখেছিলাম, সেখান থেকে গাড়ি বের করে আবার যাচ্ছি। দেখো অবস্থাটা দেখো, বালিবাজারে চলে এসেছি, কিন্তু এখানে জব্দ, এতটা গরম ছিল। তো সামনে ঠাকুরটা খুব সুন্দর উঠেছে, তোমরা তো দেখেছো গত বছর, এবছর দেখো পার্মানেন্ট ভাবে প্যান্ডেলটা বানানো রয়েছে আর সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছে, তাতেই কিন্তু বেশ সুন্দর লাগে। এটা ফাইনাল কিন্তু এই লুকটা এতটাই সুন্দর, বেশ ভালো লাগে। আর জায়গাটা বেশ বড়, এর জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে সমাগম একসাথে হতে পারে, বেশ ভালোই লাগে। যে কদিন আসবো যে কদিন প্যাক করে আসবো। কত বছর পর বিয়ের মানে এই প্রথম পদ্ধতি, মানে বড় মামার বড় মেয়ের সাথে, বড় মামির সাথে, বৌমার সাথে, সবার সাথে দেখা হলো, বেশ ভালোই লাগলো। ওখানে কথা বলে এখানে এসেছি, আমার ছেলের চুম্বক দরকার। তো দেখো বালিবাজার থেকে এখন এসছি কোথায় জানো, পঞ্চদুর্গা। বেশ সুন্দর, একদম ফাঁকা। কি প্রণাম করবে? খুচরো আছে? খুচরো আছে? এখানে আমরা ছোটবেলা থেকে পঞ্চদুর্গা দেখতে আসতাম, আর এই যে আজকেও এসেছি। এবার চলে এসেছি রাজা বাজার। বালিবাজার থেকে চুম্বক কিনতে হলো। আর এখানে কি কিনবি? এখানে ফুচকা খাবি? ফুচকাটা খেয়ে নি, তারপরে ঠাকুর দেখবো, তারপরে লাইনে আছে ফুচকা। টাটা বৌদি ফুচকা কিনবি। কাঁচা লঙ্কা দেবে না?
ছোট ছোট দেবে।
কাঁচা লঙ্কা ওটাতে বাদাম টাদাম দিয়ে ভালো লেগেছে, ভালো হয়েছে, ঠিক আছে, ওকে আছে একদম। তোমার সাড়ে দশটা বেজে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
এগারোটা দশ বাড়ি ফিরলাম। ফুচকা খাওয়ার জন্য অনেক জায়গায় ঘুরে ঘুরে ফুচকাটা খেয়ে আবার কিন্তু মিষ্টি চলে এসেছে। আমরা যেহেতু লুচি ঘুগনি খেয়ে গেছিলাম সেই জন্য মানে কি বলবো বাড়ি এসে খাবো না ঠিক করেছিলাম, কিন্তু আবার মিষ্টি চলে এসেছে, মিষ্টি খাওয়া হবে। আমার ছেলে লুচি ঘুগনি খায়নি, সেটাও আছে। এছাড়া আরো সন্দেশও আছে তো।
ও যেটা পড়ে আছে কিনা ছেলে খাবে, আর আমরা যে খাবো একটা চিন্তা ভাবনা
হ্যাঁ, ও খায়নি, হ্যাঁ তাহলে শেয়ার করবে, ভাগনা যদি শেয়ার করে তাহলে মামার হয়ে যাবে। তো আগে যেভাবে ভিড় হতো এখন কিন্তু তেমন নেই। তবে হ্যাঁ ওই বালিবাজারে যত লোক গেছে, মানে পুরো আমলাবাড়িতে লোক মনে হয় বালিবাজারে গেছে, তাছাড়া কিন্তু সব জায়গায় ফাঁকা একদম।
বাংলাদেশটা ভালো না,
হ্যাঁ ওটা একটু জায়গা আছে যেখানে মানুষজন দাঁড়াতে পারে, কিন্তু বাকি সব জায়গা ফাঁকা। যেসব এই সব জায়গাগুলো কিন্তু প্রচুর ভিড় হতো এক সময়। তো ভালোই হলো যে একদিনে আমি সব ঠাকুর দেখে এসেছি, আর একটা জায়গায় বাকি আছে, তোমাদের দেখিয়ে হতে দিলাম।
ওটা দিনের বেলা যাবো।
হ্যাঁ ওটা দিনের বেলা যাবো, আর রাত্রেবেলা বেরোবো না। এবার বাড়িতে খাওয়া দাওয়া হবে, ঘরে থাকা হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। এখন রাত এগারোটা বেজে গেছে, আর বসা যাবে না। আমার ছেলেও কিন্তু শান্ত হয়ে গেছে, কিন্তু চুম্বক কেনার জন্য গেছে বালি বাজারে।
না।